আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখব মিম সাকিনের ইজহার কাকে বলা হয় এবং মিম সাকিনের ইজহার কত প্রকার। প্রত্যেকটি প্রকারের উদাহরণ এবং পার্থক্য আপনাদেরকে নকশার মাধ্যমে সুন্দর করে দেখিয়ে দিব। এটা হচ্ছে কোরআন মাজিদ শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের কোরআন মাজিদ প্রত্যেকটা লাইনের ভিতরে, প্রত্যেকটা অক্ষরের, প্রত্যেকটা সূরার ভিতরে এই কায়দাটা এসে থাকে। এই কায়দাটা কোরআন শরীফে সবচেয়ে বেশি এসে থাকে। তো অবশ্যই আমরা কোরআন মাজিদ পড়ার জন্য অবশ্যই আমরা এই তাজবিদটি শিখে নিব। প্রথমে আমাদেরকে জানতে হবে যে মিম সাকিন কাকে বলা হয়। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলা হয়। মিম সাকিন কত প্রকার? মিম সাকিন হলো তিন প্রকার। একটা হচ্ছে ইকফা, দুই নাম্বার ইদগম, তিন নাম্বার ইজহার। আজকে আমরা আলোচনা করব ইজহার নিয়ে। ইজহার কাকে বলা হয় এবং ইজহার কত প্রকার। ইজহার কাকে বলা হয়? মিম সাকিনের বামে বা মিম ব্যতীত অন্য হরফ আসিলে, অর্থাৎ মিম সাকিনের পরে যদি বা মিম এই দুইটা অক্ষর বাদ দিয়ে অন্য যেই কোনো হরফ আসবে সেটাকে স্পষ্ট করে পড়তে হবে, সেটাকে স্পষ্ট করে পড়তে হবে, ইহাকে ইজহার বলা হয়, ইহাকে ইজহার বলা হয়। এখন ইজহার হলো দুই প্রকার। ইহাকে ইজহার বলা হয়, এটাকে ইজহারে সাফুই বলা হয়, ইজহারে সাফুই বলা হয়। আরেকটা আছে ইজহারে খাস, অর্থাৎ খাস করিয়া মিম সাকিনের বামে যদি ওয়াও অথবা পা আসে, ওয়াও অথবা ফা আসে, তাহলে স্পষ্ট করে পড়তে হবে, ইহাকে ইজহারে খাস বলা হয়। উপরটাকে বলা হয় ইজহারে সাফুই, মিম সাকিনের ইজহার বা ইজহারে সাফুই, আর এটাকে বলা হয় ইজহারে খাস। অনেকে এটা নামে জানে না ইজহারে সাফুই কাকে বলা হয়, ইজহারে সাফুই কাকে বলা হয় এটা অনেকে জানে না। তো মিম সাকিনের ইজহার দুই প্রকার, ইজহারে সাফুই আর ইজহারে খাস। এবং ইজহারে সাফুই ইজহারে খাসের মধ্যে পার্থক্য কি, এখন আমরা সেটা নকশার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে দেখুন, খাস করিয়া মিম সাকিনের পরে যদি ওয়াও অথবা ফা আসে তখন সেটাকে স্পষ্ট করে পড়তে হবে, সেটাকে ইজহারে খাস বলা হয়। এটাকে আলাদাভাবে স্পেশালভাবে একটি নাম রাখা হয়েছে যে মিম সাকিনের পরে যদি বা মিম ব্যতীত যে কোনো হরফ আসবে সেটাকে বলা হয় ইজহারে সাফুই। আর বিশেষ করে যদি মিম সাকিনের পরে শুধু ওয়াও অথবা ফা আসে, ওয়াও অথবা ফা আসলে এটার জন্য আলাদা একটা নাম রাখা হয়েছে, সেটা হচ্ছে ইজহারে খাস। এখানে নকশার মধ্যে দেখুন, এখানে লেখা আছে ইজহার বা ইজহারে সাফুই, এখানে ইজহারে খাস। ইজহার হচ্ছে আলাম তার, এখানে মিম সাকিনের পরে তা আসছে, হ্যাঁ, বা মিম ব্যতীত যে কোনো হরফ আসবে, আলাম তার, তারপরে আলাম ইয়া জেআল, এখানে মিম সাকিনের পরে ইয়া আসছে, তারপরে ফাদাম দামা, মিম সাকিনের পরে দাল আসছে, আলাইহিম তয়রন, আলাইহিম মিম সাকিনের পরে ত আসছে, ফাজআলাহুম কাআসফিম, এখানে মিম সাকিনের পরে কাফ আসছে, আলাম নাশরাহ, এখানে মিম সাকিনের পরে নুন আসছে, তারপরে আমলাম তুনজিরহুম, মিম সাকিনের পরে লাম আসছে, মিম সাকিনের পরে তা আসছে। এগুলো হচ্ছে মিম সাকিনে ইজহার বা ইজহারে শাফুই যাকে বলা হয়। আর ইজহারে খাস কাকে বলা হয়? এটা শুধু মিম সাকিনের পর ওয়াও আসবে আর ফা আসবে, এই দুইটাই, অন্য কোনো অক্ষর আসলে হবে না। অন্য কোনো অক্ষর আসলে সেটা আবার ইজহারে শাফুই হয়ে যাবে। যেমন ইজহারে খাস আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, মিম সাকিনের পর ওয়াও আসছে, এই জন্য এখানে এই মিম সাকিনটা হচ্ছে ইজহারে খাস। তারপরে আনফুসাকুম ওয়ালাকুম, আনফুসাকুম ওয়ালাকুম, মিম সাকিনের পরে কি আসছে? ওয়াও আসছে, এটা ইজহারে খাস। লাহুম ফিহা, মিম সাকিনের পরে ফা আসছে, এটা হচ্ছে ইজহারে খাস। তারপরে কাইদাহুম ফি তাদলিল, মিম সাকিনের পরে ফা আসছে। অর্থাৎ মিম সাকিনের পরে যদি ফা অথবা ওয়াও আসে তাহলে এটাকে স্পেশালভাবে একটা নাম রাখা হয়েছে, এটা হচ্ছে ইজহারে খাস। আর মিম সাকিনের পরে যদি বা মিম ব্যতীত, বা আসলে গুণ্য হয়ে যাবে, আবার মিম আসলেও গুণ্য হয়ে যাবে, এটা অন্য কায়দায় চলে যাবে। এই জন্য বা মিম ব্যতীত 29 হরফের মধ্যে থেকে যে কোনো হরফ আসবে সেটাকে ইজহার বা ইজহারে শাফুই বলা হয়, ইজহার বা ইজহারে শাফুই বলা হয়। আর যদি মিম সাকিনের পরে ওয়া অথবা ফা আসে তখন এটা আলাদা একটা নাম রাখা হয়েছে, এটাকে বলা হয় ইজহারে খাস। ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই সকলে এই তাজবিদটা ভালো করে মুখস্থ করে রাখবেন। আমরা অনেকেই জানি না, অনেক মাদ্রাসার শিক্ষক আছে যারা এগুলো জানে না। তো আমাদের সব কিছুই জানা দরকার, একজন শিক্ষক হিসাবে সবই জানা দরকার, একজন অভিভাবক হিসেবে নিজের বাচ্চাদেরকে পড়াশোনার জন্য, পড়া ধরার জন্য অবশ্যই আমাদের এগুলো জানা দরকার। আমাদের হালকা পাতলা আইডিয়া থাকলেও আমরা বাচ্চাদের পড়াইতে পারবো, পড়া নিতে পারবো, পড়া দিতে পারবো। ঠিক আছে? আর বিশেষ করে আমরা যারা কোরআন মাজিদ পড়তে জানি না, তাজবিদ ভালো করে জানা নাই, তারা অবশ্যই এগুলো মুখস্থ করে রাখবেন। আমার প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ভিডিওই গুরুত্বপূর্ণ। আশা করি ইউটিউবের ভিতরে যতগুলো চ্যানেল রয়েছে যারা কোরআন মাজিদের উপর ভিডিও দেয়, তো আমার চ্যানেলের যে ভিডিওগুলো রয়েছে এগুলো একটু ব্যতিক্রমী। এগুলো আমি খুবই চিন্তাধারা করে, চিন্তা ভাবনা করে এগুলো আমি তৈরি করি। আমার সর্বপ্রথম উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদেরকে কিভাবে শেখানো যায়, বাচ্চাদের প্রতি খেয়াল রেখে আমি ভিডিও তৈরি করি। বাচ্চাদের যদি সহজ হয় তাহলে বড়দের অবশ্যই অবশ্যই সহজ হবে। তো সকলে আমার সাথে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।